আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরে পেয়েছে। এটা মহান আল্লাহ রাব্বুল আলমিনের দয়া এবং রহমত। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই যে এত জুলুম নির্যাতন সওয়ার পরেও তারা আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেছে, বিশ্বাস রেখেছে। আল্লাহ তাআলা তাদেরকে আশাহত করেননি, হতাশ করেননি। আল্লাহ তাআলা তাদেরকে রহমত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। শুক্রিয়া মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে। দেখেন, জামাত ইসলাম বিগত ১৬ বছর এই যে ফ্যাসিস্ট আমলে, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে সবচেয়ে বেশি নির্যাতনের জুলুমের শিকার ছিল। তারা মাজলুম ছিল বেশি। তাদের উপর এমন কোনো নির্যাতন নাই যেটা তারা করেনি। ইভেন তাদের সবচেয়ে বড় যে জুলুমটা হচ্ছে তাদের যে বৃদ্ধ যে নেতারা, তাদেরকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তাদেরকে শহীদ করা, হত্যা করা। তারা এতেও ক্ষান্ত হয়নি। বাংলাদেশের মাটি থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে মুছে ফেলার জন্য তারা তাদেরকে মারা, গুম, খুন, বিনা বিচারে হত্যাকাণ্ড করা তাদের জন্য জায়েজ করে দিয়েছিল, বৈধ করে দিয়েছিল। এমনকি কোনো মানুষকে যদি ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকেরা জামাত শিবির ট্যাগ দিয়ে যদি মেরে ফেলে, সেক্ষেত্রেও সেটা কোনো অপরাধ হিসেবে গণ্য হতো না। আর যদি জামাত শিবির করতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। এক্ষেত্রে আমরা দেখতে পারি যে বুয়েটের আবরার ফাহাদ, বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে যেভাবে অন্যায়ভাবে শিবির ট্যাগ দিয়ে, শুধু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মানুষদেরকে নামাজের দাওয়াত দিত, এর কারণে শিবির ট্যাগ দিয়ে যেভাবে পিটিয়ে, যেরকম পশু পাখি বা কুকুর যেভাবে পিটিয়ে মারে সেভাবে তাকে পশুর মতো পিটিয়ে যে মারলো কষ্ট দিয়ে, সেটাও তারা বৈধতা দিতে চাইতেছে। বর্তমানে দেখা যাচ্ছে বাম যে সংগঠন ছাত্র ইউনিয়ন, তারা সেটাকে এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তির পরে তারা সেটাকে বৈধতা দিতে চেয়েছিল তার আবরার ফাহাদের ভাইয়ের একটা পোস্টের উপরে। এক্ষেত্রে দেখা যাইতেছে বাংলাদেশ 2.0-তে আমরা যেটা দেখতে চাই বা যেভাবে আমরা দেশ আমাদের মানুষের উপর একটা ফ্রি দেখতে চাই, ফ্রিডম ভাবে স্পিচ, ফ্রিডম ভাবে কথা বলবে, ফ্রিডম ভাবে তাদের কাজ সম্পাদন করবে, তাদের রাজনীতি সম্পাদন করবে, সেক্ষেত্রে আমরা কোনো কিছু অগ্রগতি দেখতে পারতেছি না। বিগত ফ্যাসিস্ট আমলে যেরকম আমরা বাংলাদেশ দেখছি ঠিক সেই রকমই দেখতেছি। শুধু একজন মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো একটা কালচার, একটা সিস্টেম, সেটার কোনো পরিবর্তন হয় নাই। আমরা এর কোনো পরিবর্তনের কোনো কিছু দেখতেও পারতেছি না। সব কিছুই দেখতেছি বলতেছে যে সংস্কার হচ্ছে, সংস্কার হচ্ছে, আসলে কোনো কিছুই সংস্কার হচ্ছে না। সবই বাংলাদেশের জনগণের সাথে একটা ধোয়া তামাশা এবং একটা মিথ্যে মেকি খেলায় মেতে উঠেছে। দেখেন, বিগত ১৬ বছরে স্বৈরাচারী ফ্যাসিস্ট আমলে যেরকম বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার ট্যাগ দিয়ে যেভাবে নিষ্পেষিত, যেভাবে হত্যাযোগ্য করা হয়েছিল, ঠিক সেভাবে এখন বর্তমানে বিএনপি সরকার, বিএনপি লোকেরা ঠিক সেই রকমই রাজাকার আলবদর বলে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে, ছাত্র শিবিরকে। গতকালকে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা ছিল, সেখানে চট্টগ্রামের ক্ষেত্রে দেখলাম সেখানে হামলা করছে ছাত্রদলের ছেলেরা ছাত্র শিবিরের হেল্প ডেস্কের উপর। তারা ছাত্র শিবিরের কোনো কাজকে তারা সইতেছে না। তাদের সাথে একটা যে চরমভাবে যে একটা প্রতিযোগিতা হবে একটা ভালো কালচারের, একটা মানুষের উপকারের, সেক্ষেত্রে দেখা যাইতেছে ছাত্র শিবির কোনো ভালো কাজ করলেও সেটা তারা সইতেছে না, তাদের উপর নির্যাতন, হত্যা, হামলা এরকম করতেছে। সেক্ষেত্রে আমরা কিছুই দেখতে পারতেছি না। আমি দেখতেছি যে বাংলাদেশ আরও একটা কালো অন্ধকার একটা যুগের ভিতর আবার প্রবেশ করতেছে, ঠিক যেরকম স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে মানুষের উপর নির্যাতন করার মাধ্যমে প্রতিষ্ঠা করেছিল। এটা আসলে আমরা কখনোই সব না, ইসলামপ্রিয় মানুষ সবে না এই বাংলাদেশে এটার জীবনেও ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো কোনো দানব সরকার হতে দেবে না ইনশাল্লাহ। সেক্ষেত্রে জামাত ইসলামকে আমি সংগ্রামী সালাম জানাই এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে সেই বিশ্বস্ততার সাথে এবং মানুষের উপকারের সাথে ইসলামের স্বার্থে কোনোদিন যাতে কোনো আধিপত্যবাদের সাথে মাথা নত না করে, আল্লাহ তাআলার নিকটেই পদমস্তক করে সবসময় এগিয়ে যাবে এবং সে অনুযায়ী বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করবে, তাহলেই তাদের উন্নতি সাধন হবে এবং বাংলাদেশে তারা কিছু করতে পারবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশের জনগণ তাদের পাশে থাকবে। আমি সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, আওয়ামী লীগ যে পথে ছিল ঠিক বিএনপি ক্ষমতা পাওয়ার আগেই সেই পথ পরিক্রম করতেছে। সেই পথ যদি তারা বাড়িয়ে নেয় এবং এইভাবে ইসলামপন্থীদের উপর আবার যদি তারা হত্যাযোগ্য করে তোলে সবকিছু, সেক্ষেত্রে এটা হবে তাদের চরম ভুল। এক্ষেত্রে সবশেষে আমি যে কথাটা বলে শেষ করব, বাংলাদেশ 2.0-তে আমরা যেরকম বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, যেভাবে একটা সুস্থ ধারার রাজনীতির সংস্কৃতি দেখতে চেয়েছিলাম, সেটার কোনো পরিবর্তন আমরা দেখতে পারতেছি না। বিগত ১৬ বছর স্বৈর শাসন আমলে যেরকম রাজনীতি চলছে ঠিক সেইভাবেই এখনও চলতেছে, সিস্টেমের কোনো পরিবর্তন হয়নি।
সব জায়গায় মানুষের উপর দমন নিপীড়ন চলতেইছে, সেটা বন্ধ করার কোনো কিছু হয়নি, কোনো সংস্কারের কোনো কিছু দেখতেছি না। এটা খুবই দুঃখজনক। কিন্তু সবচেয়ে আল্লাহ তাআলার নিকট সেজদা পরে শুকরিয়া করার মতো যে বিষয়টা, যে বিষয়ে শুকরিয়া করে জ্ঞাপন করা যাবে না, সেটা হচ্ছে মাজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে। ইনশাআল্লাহ তাদের প্রতীকও ফিরে পাবে এবং সেই অনুযায়ী তারা নির্বাচন করে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের ইসলামের জন্য, আল্লাহর আইন কায়েমের জন্য তারা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে এই বাংলাদেশে। এবং আবারও আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করে আমার এই ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।